এই যে দেখুন, এটাই হচ্ছে দেখাবার আপনাদের প্রধান উদ্দেশ্য। এই যে গাছগুলো, এর কিন্তু রুটস্টকটা একদমই ডিফারেন্ট। অবশেষে বহু প্রতীক্ষার পর হাতে পেলাম জেন ইরিগেশনের টিস্যু কালচার রুটস্টকের উপর গ্রাফট করা JSO-1 থেকে JSO-5 ভ্যারাইটিগুলো। তাহলে চলুন আজ আমরা এই ভিডিও থেকে কোথা থেকে এই ভ্যারাইটিগুলো কালেকশন করলাম, এর দাম কেমন, এই ভ্যারাইটিতে কোন কোন ভ্যারাইটিগুলো দেওয়া আছে এখানে, সমস্তটা এই ভিডিও থেকে আমরা আলোচনা করব। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনারা দেখছেন SD green world. প্রথমে আমরা প্যাকটা ওপেন করি। গতকাল রাত্রে পার্সেলটা হাতে পেয়েছি। প্রথমেই দেখুন প্যাকিংটা কিন্তু যথেষ্ট ভালো কোয়ালিটির প্যাকিং। আর এটা কিন্তু আমাকে উনি বাস সার্ভিসের মাধ্যমে পাঠিয়েছে, যার থেকে আমি এটা কালেকশন করেছি। দেখুন প্যাকিংটা কিন্তু বেশ ভালো। দু একটা ডাল একটু ভেঙে গেছে উপরে, যেহেতু বাসে করে পাঠিয়েছে একটু চাপ লাগতেই পারে, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। দেখুন এই যে কাছ থেকে এনে দেখাতে বলবো আপনাদেরকে। এই যে দেখুন, এটাই হচ্ছে দেখাবার আপনাদের প্রধান উদ্দেশ্য। এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, সমস্তটা কিন্তু টিস্যু কালচার ল্যাবের উপর তৈরি করা। যে রুটস্টকটা আর কি, গাছটা যে মেন যে রুটস্টক, অর্থাৎ যেখানে সায়নটাকে গ্রাফট করা হয়, সেই রুটস্টকটা কিন্তু টিস্যু কালচার ল্যাবে তৈরি করা হয়েছিল এবং সয়েল একদম লেস রুটস্টকের উপর কিন্তু এটা কিন্তু গ্রাফট করা আছে। প্রথমেই চলুন এখানে যে পাঁচটা ভ্যারাইটি আছে সেই পাঁচটা ভ্যারাইটি সম্পর্কে আমরা প্রথমে পরিচিত হয়ে নিই। প্রথম যে ভ্যারাইটি আছে দেখতে পাচ্ছেন JSO-1, এটা কিন্তু একটা কোড নেম ওদের। অ্যাকচুয়ালি এই কোড নেমগুলো দেওয়া হয়েছে ফলগুলো হারভেস্ট করবার টাইমের উপর ভিত্তি করে। যেগুলো আর্লি ভ্যারাইটি সেগুলোকে JS-1, যেটা মিড সিজন ভ্যারাইটি সেগুলো JS-2, 3 এবং লেট ভ্যারাইটি যেগুলো সেগুলো JSO-4 এবং 5 নামকরণ করা হয়েছে। জাস্ট ফলগুলোকে হারভেস্ট করবার টাইমের উপর নির্ভর করে কিন্তু এই নামগুলো করা আছে। কিন্তু এই প্রতিটা ভ্যারাইটি কিন্তু একটা নির্দিষ্ট নামও আছে। তো প্রথমে যেটা বলবো JSO-1, সেটা হচ্ছে Hamlin, JSO-2 যেটা সেটা হচ্ছে Westin, JSO-3 যেটা সেটা হচ্ছে Natal, JSO-4 যেটা সেটা হচ্ছে pera এবং JSO-5 ওটা হচ্ছে ভ্যালেন্সিয়া। ভ্যালেন্সিয়ার কোন ভ্যারাইটি এক্স্যাক্টলি কিন্তু ওরা এখনও কিন্তু বলেনি, ওটা হাইড করে আছে। তবে যতটা ইনফরমেশন পাওয়া গেছে ইন্টারনাল, সম্ভবত এটা কাটার ভ্যালেন্সিয়া হতে পারে। তো এই ছিল পাঁচটা ভ্যারাইটি JSO-1 থেকে JSO-5 এর। দ্বিতীয় যে বিষয় সেটা হচ্ছে এটা রুটস্টক। দেখুন আপনারা দেখতে পাচ্ছেন সাধারণত আমরা যে ধরনের গাছ কিনে অভ্যস্ত নার্সারি থেকে, এর কিন্তু রুটস্টকটা একদমই ডিফারেন্ট। আপনারা দেখতে পাচ্ছেন যে রুটস্টকটা যেখানে গ্রো করা হচ্ছে সেটাও কিন্তু একদম একটা আলাদা ধরনের একটা কন্টেনারের মধ্যে আছে। এই রুটস্টক কিন্তু টিস্যু কালচার উপরে বেস করে তৈরি করা এবং পুরোপুরি কিন্তু সয়েললেস মিডিয়াতে গ্রো করা হচ্ছে। তো যতদূর জানা যাচ্ছে এই রুটস্টকগুলো সম্ভবত রংপুর লাইম, যেটাকে ওরা বলছে লিনো কার্ভো।
এটা ইন্টারনাল খবর অনুযায়ী যেটা জানতে পারছি, ম্যাক্সিমাম কিন্তু ওরা রংপুর লাইমটাকে ইউজ করছে, যেটা লিনো কার্ভো নামে পরিচিত, এবং কিছু কিছু ক্ষেত্রে দু একটাতে ভলকা মারিয়াও কিন্তু রুস্টক আছে, তবে তার পরিমাণটা কিন্তু খুবই কম, ম্যাক্সিমামটা কিন্তু লিনো কার্ভো। এই রুস্টকটা দেওয়ার প্রধান কারণ হচ্ছে যারা আমাদের কৃষক আছেন তারা যাতে খুব অল্প পরিসরে প্রচুর পরিমাণে ফলন পেতে পারেন, সেই কারণে কিন্তু এরা এই রুস্টকটা কিন্তু নির্বাচন করেছে। ফলে এই যে রুস্টকটা আমাদের এখানে কেমন পারফর্ম করবে সেটা কিন্তু এখনও বলার সময় আসেনি। আমরা কালেকশন করছি, পরবর্তীতে রেজাল্ট এলে নিশ্চয়ই আপনাদেরকে আপডেট দেবো। এবং আমাদের যে সকল কৃষক ভাইয়েরা আছেন তাদেরকেও বলবো আপনারা এই ভ্যারাইটি কালেকশন করতে পারেন, তবে বলবো প্রচুর পরিমাণে আগে এই গাছগুলো কালেকশন করবেন না, দু চারটে প্রথমে আগে কিনুন, ট্রায়ালে রাখুন, তারপরে অবশ্যই যদি ভালো রেজাল্ট দেয় অবশ্যই কিন্তু এই সংগ্রহ কিন্তু বাড়াতে পারেন। এবার আসছি এই ভ্যারাইটিগুলো আমি কোথা থেকে কালেকশন করলাম। অনেকেই জানতে চান যে আপনি সমস্ত ভ্যারাইটিগুলো কোথা থেকে কালেকশন করেন, বলেন না, কিন্তু আজ আমি এই ভ্যারাইটিগুলো কোথা থেকে কালেকশন করেছি আপনাদেরকে জানাচ্ছি। এই ভ্যারাইটিগুলো কোথা থেকে কিনেছি বলার একটাই উদ্দেশ্য, বর্তমানে এটা নিয়ে প্রচণ্ড পরিমাণে হাইপ চলছে এবং অনেক মূল্যে কিন্তু এগুলো বিক্রি হচ্ছে। আমি কিন্তু অন্যান্য জায়গা থেকে যেখানে এই ভ্যারাইটিগুলো বিক্রি হচ্ছে তার থেকে অনেকটাই কম দামে পেয়েছি। সম্ভবত এর থেকে কমে আপনারা অন্য কোথাও পাবেন না। যদি আপনারা এর থেকে কমে পেয়ে থাকেন নিশ্চয়ই জানাবেন, দামটাও জানাচ্ছি কত দামে কিনেছি এটা। তো নার্সারিটার নাম হচ্ছে দেখুন dragon and Thai variety fruit nursery. নার্সারির যে ওনার আছেন কোচবিহারে তিনি থাকেন, তার নাম রূপম পাল। তো দেখতে পাচ্ছেন তার কন্ট্যাক্ট নাম্বারটাও আছে এখানে, দেখতে পাচ্ছেন 8918149498। তো আমিও স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেবো, তো আপনারাও চাইলে এখান থেকে কিন্তু এই ভ্যারাইটিগুলো কালেকশান করতে পারেন। আর এবার আসছি এর মূল্য বা প্রাইস। এগুলো দেখতেই পাচ্ছেন একটা টিস্যু কালচার রুস্টকের উপর গ্রাফট করা, এটা কিন্তু মহারাষ্ট্র থেকে এগুলো কিন্তু আনা হয়েছে, ফলে অনেকগুলো হাত বদলের ফলে এই ভ্যারাইটিগুলোর দামটা একটু কিন্তু কস্টলি হয়ে গেছে। এই ভ্যারাইটিগুলো মোটামুটি আপনারা 750 থেকে 800 টাকার মধ্যে পেয়ে যাবেন প্রতিটা ভ্যারাইটি। আর অনেক জায়গায় দেখা যাচ্ছে যে আপনাকে যদি এই গাছ নিতে হয় 5টা একটা কম্বো প্যাক দিচ্ছে এবং আপনাকে নিলে ওই 5টা প্যাকই নিতে হবে। তবে এখান থেকে এই ধরনের কোনো বাধা নেই, আপনার পছন্দ অনুসারে যে কোনো ভ্যারাইটি নিতে পারেন। অনেকের পক্ষে একসাথে এই 5টা ভ্যারাইটি কেনা হয়তো সম্ভব নয়, ফলে আপনারা নিজের পছন্দের যে কোনো ভ্যারাইটি নিতে পারেন, সেটা একটা হোক বা দুটো হোক। ফলে 5টা যে কম্বো প্যাক নিতে হবে এখান থেকে সেই ধরনের কিন্তু বাধ্যবাধকতা নেই। এই ভ্যারাইটিগুলো উপর কেমন রেজাল্ট আমাদের এখানে আসবে সেটা কিন্তু এখনই বলা সম্ভব নয়, তো আমাদেরকে একটু ওয়েট করতে হবে, ট্রায়ালে রাখতে হবে, দেখা যাক কেমন রেজাল্ট করছে, এই রুস্টকগুলো কেমন পারফর্ম করছে সেটা কিন্তু সময়ই বলবে। এই ছিল জেএন ইরিগেশনের JSO-1 থেকে JSO-5 এর সমস্ত ভ্যারাইটি ছোট্ট একটি ইনফরমেটিভ ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।